রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম দিন শেষে পাকিস্তান তাদের প্রথম ইনিংসে 4 উইকেটে 158 রান তুলেছে। বৃষ্টি ও ভেজা আউটফিল্ডের কারণে খেলা শুরু হয়েছিল 4.5 ঘন্টা দেরিতে। শুরুতে ভেজা উইকেটের সুবিধা নেওয়ার জন্য টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত বা বোলিং বেছে নেয় বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন। দুই ওপেনিং বোলার হতাশ করেনি বাংলাদেশ অধিনায়ককে। হাসান মাহমুদ ও শরীফুল ইসলাম মিলে প্রথম 9 ওভারের মধ্যেই তুলে নেন পাকিস্তানের 3 উইকেট। হাসান ফিরান আবদুল্লাহ শফিককে এবং শরীফুলের শিকার হন মাসুদ ও বাবর আজম। 16 রানে 3 উইকেট হারানো পাকিস্তান সেখান থেকে ঘুরে দাঁড়ায় সাইম আইয়ুব, সৌদ শাকিলের জুটিতে। চতুর্থ উইকেটে এ দুজন যোগ করে 98 রান। 56 রান করা সাইমকে ফিরিয়ে জুটি ভাঙেন হাসান। দিনের বাকি অংশে অবিচ্ছিন্ন থাকেন শাকিল ও মোহাম্মদ রেজওয়ান এবং শাকিল এবং মোহাম্মদ রেজওয়ান অপরাজিত থাকে 57 রানে। শাকিল এবং মোহাম্মদ রেজওয়ান 24 রানে অপরাজিত থাকে। বাংলাদেশের হয়ে আরও অনেকেই বল করেছে, কিন্তু তারা উইকেট শূন্য থেকেছে। সাকিব, তারপরে মেহেদী হাসান মিরাজরা উইকেট শূন্য থেকে দিন শেষ করেছে।